Hello guys, welcome back to my channel, welcome back to our new blog. আজকে আমি চলে এসেছি অনেক দিন পর, অনেক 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 দিন পর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। অনেক দিন ধরে ভাবছি একটা ব্লগ শেয়ার করবো, ব্লগ শেয়ার করব, কিন্তু বিভিন্ন কারণে মানে আমার ফোনের স্ট্যান্ড খারাপ হয়ে যায়, তারপরে কিছুদিন আমার শরীর খারাপ ছিল, এই সব বিভিন্ন জিনিস মিলিয়ে মিশিয়ে মানে একাকার হয়ে আমার কিন্তু ভিডিও করা হচ্ছিল না। তো ফাইনালি অ্যান্ড ফাইনালি আমি তোমাদের একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের ফাইনালি এই বহু গরমের মধ্যে দিয়ে দিন কাটাবার পর এসি অবশেষে ঘরে ঢুকলো। তো সেই সেই মানে আনন্দে আমি তো ক্যামেরা করবই বলো, তোমাদের সাথে তো একটু শেয়ার করবোই, তোমাদের সাথে সুখ দুঃখ সবই শেয়ার করি, আর এটা শেয়ার করবো না বলো? তো বাধ্য হয়েই আমি আজকে ভিডিওটা করেই ফেলেছি। আর অনেকই টুকটাক ভিডিও আমার করা ছিল, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সো সরি। আসলে এডিট করার মতো মন ছিল না, মানে কিছু কারণের জন্য, আমার শরীরটাও কিছু কারণের জন্য খারাপ। আর যখন স্ট্যান্ড খারাপ হয়ে যায় না, তখন না ভিডিও করার মনও চলে যায়। আর স্ট্যান্ডটা এখনও অবধি কেনা হয়নি, যেহেতু আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই না, সেহেতু আমি নিজের পয়সায় ইয়ে মানে আমি স্ট্যান্ডটা কিনতে পারছি না। তো দেখা যাক, কিছু পয়সা জমিয়ে নেবো, তারপরে আমি স্ট্যান্ডটা কিনে নেবো, আর তোমাদের সাথে অনেক ভালো ভালো ভিডিও শেয়ার করবো। দেখো ফাইনালি আমাদের এসিটা চলে এসছে বাড়িতে। তো কিছুদিন বলেছে ওয়েট করতে, তিন চার দিনের মধ্যেই আমাদেরকে এসি লাগিয়ে দিয়ে যাবে। তো তোমাদের সাথে সেটাও আজকে এই ভিডিওটাতেই শেয়ার করব। তো দেখো আমাদের এই পাঁচ দিনের মাথাতে এসছিলো এই কাকারা সেট করতে এসিটা। তাদের মানে বিহেভিয়ার ভীষণ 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 ভালো সত্যি বলতে। তো যাই হোক, ফাইনালি বেশিক্ষণ লাগেনি। তবে একটা প্রবলেম হয়ে গেছিলো, যারা ডেলিভারি দিতে এসছিলো না, তারা বলল যে ব্যাগের প্যাকিংয়ের মধ্যে আমাদের ব্যারিকেডটা নেই, মানে স্ট্যান্ডটা নেই, বাইরে যে ইয়েটা লাগাবে বক্সটা, ওটার স্ট্যান্ডটা নেই। তো সেটার জন্য ওরা চলে গেছিলো বা অন্য বাড়িতে লাগাতে। তারপরে আবার ঘুরে প্রায় তিন ঘন্টা চার ঘন্টা পর আবার আসে, এসে রাত্রিরের দিকে লাগিয়ে দিয়ে যায়। ফাইনালি আমাদের এসিটা সেটও হয়ে যায়। তবে বিভিন্ন মানে ঝড়ঝাপটা পেরিয়ে অ্যাট মানে অ্যাট লাস্ট আমাদের ঘরে এই নতুন অতিথিকে আমরা আমন্ত্রণ মানে জানালাম। যাই হোক, পাশে একটু জামা কাপড় ঝুলছে, সেটা একটু ইগনোর করো। হুম, তোমাদের এই গরমের দিন কেমন কাটছে সব সবাই কমেন্টে জানিও। আর সত্যিই ভীষণ ভীষণ গরম পড়েছিল যখন আমাদের মানে আমরা কষ্ট করেছি, কারণ আমার ঘরে যা গরম মানে কি বলবো আর, মানে তোমরা যদি এক ঘন্টা থাকতে গরমের দিনে বুঝতে পারতে যে কত কত কতটা কষ্ট। যাই হোক, এসি এইভাবে ওরা ফিট টিট করে দেবে, তোমাদের সাথে ফিটিংটা শেয়ার করতে পারবো কিনা জানি না, যাই হোক যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এনারা আসছিলো, এসে বলছিল যে কোন দিকে লাগাবো, এই দেওয়ালে না ওই দেওয়ালে, কোন দেওয়ালে লাগাবো। তো আমি অবশেষে বললাম যে আমি তো একটু শীত কাতুরে, মানে আমার খুব গরম হলে পারে আমি এসিটা চালাবো। তো আমার জন্য তো ও আর স্যাক্রিফাইস করবে না, ও সবসময়তেই এসি আর কি হাওয়া খাবে ওর গরম লাগলে। তো যাই হোক, যথারীতি আমি ঘরের বাইরেই চলে যাবো, তাই জন্য ওই একটা কোণা ফাঁকা রেখেছে, যে কোণাটায় আমি শোবো শান্তিতে, আর ও এসির সামনাসামনি শোবে। এই যে চলে এসছে পিছনের পিছনে লাগাতে। এখন দেখো হাল মানে সন্ধে প্রায় নেমে গেছে, এখন বাজে মনে হয় বিকেল ছটা। যদিও এই ব্লগটা অনেক আগে শ্যুট করা আমার এই ভিডিওটা, তাই জন্য আমি বলতে পারছি না টাইমটা এক্স্যাক্টলি। তো অনেকটাই বিকেলবেলাই হয়ে গেছিলো, ওরা এসছিলো কিন্তু খুব সকালে, কিন্তু দুর্ভাগ্যবশত মানে আমরা কি বলবো আর দেখিনি, খেয়াল করিনি, আর জিজ্ঞাসাও করিনি যে ব্যারিকেড আছে কি না ব্যাগের মানে ইয়ের ভিতরে, বক্সের ভিতরে। সেটা আমরা জানতাম না যে বক্সের ভিতরে ব্যারিকেড থাকে না, ব্যারিকেডটা আলাদা একটা মানে বক্সে দিয়ে যায়, যেরকম দুটো বক্স হয়, একটা বাইরের বক্স আর একটা এসি, তো সেরকমই আর একটা বক্স হয় যেটার মধ্যে ব্যারিকেড দিয়ে যায়, সেটা আমরা জানতাম না। যাই হোক, প্রবলেম হয়েছে তো দা যথারীতি বক্সটা এসে গে নিয়ে এসছে ও। তারপরে মানে তোমাদের দাদাভাই নিয়ে গিয়ে নিতে গেছিলো দোকান থেকে, যেখান থেকে নিয়ে এসেছিলো উত্তরপাড়া, ওখান থেকে। তারপরে ফাইনালি লাগে ওরা সেটিং করে দিয়ে যায়। আর তো ফাইনালি আমাদের এসি তো সেটিং হয়েই গেছে, তোমাদেরকে দেখালাম। তো এবার বাইরেরটাও সেটিং করে দেবে আশা করি, তাড়াতাড়ি করেই করে দেবে।
আমাদের এসির নাম হচ্ছে ক্যারিয়ার ফাইভ স্টার এসি।
তো
মোটামুটি ষাট হাজারের মতো পড়েছে সব মিলিয়ে, কারণ ইনস্টলেশন চার্জ, তারপরে ব্যারিকেড, এদের কিছু দিতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে, স্ট্যাবিলাইজার নিয়ে সব কিছু মিলিয়ে আমাদের লেগেছে হচ্ছে ষাট হাজার। তো যাই হোক, আমাদের তো এসি লাগানো কমপ্লিট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এসি ভিডিওটা অবশ্যই সবার কাছে বেশি বেশি করে শেয়ার করো, কারণ আমার মতো হয়তো প্রবলেম আরও অনেকে ফেস করেছে যারা নতুন কিনেছে, কারণ তারা জানেই না যে একটা বক্সের মধ্যে সব কিছু থাকে না, ব্যারিকেডের আলাদা একটা খাপ বা মানে বক্স হয়। তো সবাই অবশ্যই একটু চেক আপ করে নিও ডেলিভারি যখন হবে যে তিনখানা বক্স হয়।